হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য মেশিন কিন্তু আমরা তৈরি করতেছি আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে। এগুলো কিন্তু আপনার হচ্ছে রোবো রোবো আইসক্রিম তৈরি করার মেশিন। আর এগুলো মেশিনগুলো কিন্তু আমাদের এখানে খুব খুব কম রেটে আপনারা কিন্তু পাইকারি ও খুচরা ক্রয় করতে পারবেন। তো এইগুলো কিন্তু আমাদের এখানে প্রায় কাজ শেষের দিকে। এগুলা মেশিন যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন, বা যদি না আসতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন আমাদের এখান থেকে। আর আমাদের এখান থেকে আপনার কন্ডিশনও চাইলে আপনারা নিতে পারবেন। আর এই মেশিনগুলো কিন্তু হচ্ছে আপনার দশ হাজার টাকা থেকে শুরু, দশ হাজার, চোদ্দো হাজার, আঠারো হাজার টাকা পর্যন্ত আমাদের এখানে মেশিনগুলো রয়েছে। মেশিনগুলো ডিপেন্ড করে আপনার হচ্ছে কিছু মালের উপরে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।